হ্যালো গাইজ, আপনাদের সবাইকে আমার এই নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে গুগল ড্রাইভে ছবি সেভ করতে হয়। I mean, Google ড্রাইভে ছবি সেভ করার বা সংরক্ষণ করে রাখলে এটা পরবর্তীতে তুমি ব্যবহার করতে পারবে, তোমার গ্যালারিতে না থাকলেও ওইটা ড্রাইভ মিন ওইখানে থাকবে আজীবন, তুমি বেঁচে থাকার আগ পর্যন্ত। যদি তোমার কাছে যে জিমেইল দিয়ে তুমি গুগল ড্রাইভ অ্যাকাউন্ট করবা ওইটাই যদি থাকে, তাহলে তুমি আজীবন ছবিটা রাখতে পারবা। So let's go for it. সর্বপ্রথম আমরা চলে যাব যে জায়গা থেকে আমরা ছবিটা নিব। আমি এখানে আমার গ্যালারি থেকে নিব। সো গ্যালারিতে গেলাম, এই ধরেন এই ছবিটা নিব, তার জন্য এইটাতে চাপ দিয়ে ধরে রাখবো, দেন শেয়ার অপশনে যাব, দেন ড্রাইভ আছে, ড্রাইভে যাব। তারপরে এখানে তোমার ইচ্ছা মতো তোমার যেগুলা জিমেইল থাকবে ওইগুলা শো করবে। এই যে এখানে আমার অনেকগুলা জিমেইল আছে, ওইগুলা শো করতেছে। সো আমি এই ধরেন এখান থেকে এই জিমেইলে নিলাম ছবিটা, এই যে আমার একটা জিমেইল, ওইটা নিলাম, সেভে দিলাম, ওকে ডান, কাজ শেষ। এখন যদি আমি এইখান থেকেও ডিলিট দিয়ে দেই, তারপর ওইটা আমার ড্রাইভে থাকবে। যেমন এই যে আমি ড্রাইভে ঢুকলাম, এই দেখেন আমার আগে আর ছবি ছিল, ওইগুলা রাখা, এখন এই যে একটা আনছি ওইটা এইখানে আছে। এইভাবে আপনারা এইখান থেকেও পারবেন, যদি এখানে চাপ দিয়ে এই যে আপলোড আছে ওইখানে আপলোড দিয়ে গ্যালারি থেকে ছবিটা চুজ করে আনতে পারেন। তো এইভাবেই হয়ে গেল। আর আপনি যদি ওইটা গ্যালারিতেও ডিলিট করে দেন ছবিটা, তাহলেও এটা থাকবে। সো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।